আমরা একটা স্বাধীনতার স্বাদ পেয়েছি। আমরা এখন স্বপ্ন দেখছি যে আমরা আবার বাংলাদেশকে সে উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখে যুদ্ধ শুরু করেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর ধরে যে স্বপ্ন দেখে গণতন্ত্রের জন্য লড়াই করেছিলেন, আমার হাজার হাজার তরুণ যুবক ভাইয়েরা যে স্বপ্ন দেখে প্রাণ দিয়েছে, সেই স্বপ্ন এবার বাস্তবায়িত হবে। আমরা সেই আশায় বুক বেঁধে আছি বন্ধুগণ। এবং আমরা আরো সুষ্ঠুভাবে এই যে বিপ্লব, এই যে ছাত্র জনতার অভ্যুত্থান এবং মানুষের আশাকে রূপদান করার জন্য আমরা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা তৈরি করছি সবাই মিলে, ছাত্র জনতা মিলে। এবং আমরা একজনকে দায়িত্ব দিয়েছি প্রধান উপদেষ্টার, যিনি আমাদের কাছে সবার কাছে অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, যিনি আমাদের কাছে একজন প্রিয় মানুষ, কারণ তিনি প্রথম সেই ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশকে বিশ্ব দরবারে পরিচিত করেছিল। তিনি তার কাজের মধ্যে দিয়ে একটা শান্তি পুরস্কার পেয়েছিলেন, নোবেল পুরস্কার, সারা পৃথিবীতে তিনি সমাদৃত। তাকে আমরা সেই দায়িত্বটা দিয়েছি যে আপনি দয়া করে অতি অল্প সময়ের মধ্যে এই পনেরো বছর আওয়ামী লীগ যে জঞ্জালগুলো সৃষ্টি করেছে, আওয়ামী লীগ যে ধ্বংস করে দিয়েছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, প্রশাসনকে ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে। তার একদিকে রাজনৈতিক কাঠামো, অন্যদিকে অর্থনৈতিক কাঠামো ধ্বংস করে দিয়েছে, আর নিজেরা লুট করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করে দিয়েছে বিদেশে। বন্ধুগণ, আজকে সেই জঞ্জালগুলো সাফ করে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। সবাই যেন তার নিজের পছন্দ মতো ব্যক্তিকে বা দলকে ভোট দিতে পারে, সেই পরিবেশটা সৃষ্টি করতে হবে, তাই তো নাকি? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে, তাই না?